ডোমার উপজেলার সোনারায় ইউনিয়নে ভূমি অফিস সংলগ্ন ডুগডুগির হাটে খাস জমিতে দোকানঘর নির্মাণ করে নিজ দখলে নিয়ে আত্মসাতের অভিযোগ উঠেছে সাবেক চেয়ারম্যান আবুল কালাম আজাদের বিরুদ্ধে। এলাকাবাসী জানান, আবুল কালাম আজাদ চেয়ারম্যান থাকাকালীন সময়ে আওয়ামী লীগের ক্ষমতার দাপট দেখিয়ে উক্ত বাজারে ভূমি অফিস সংলগ্ন খাস জমিতে সরকারি ঘর নির্মাণের কথা বলে সেখানে প্রায় বারোটি ঘর তৈরি করে। পরে সেগুলো নিজের আয়ত্তে নিয়ে বিভিন্ন মানুষের কাছে মোটা অঙ্কের জামানত নিয়ে তা ভাড়া দেয় এবং কিছু দোকান বিক্রি করে বলে জানা গেছে।
মার্কেটটা ছিল কালামের, এটা সরকারি বরাদ্দ আমরা জানি করা হয়েছিল। কালাম চেয়ারম্যান যখন চেয়ারম্যান রানিং ছিল তখন সরকারি বরাদ্দ এই মার্কেট করছে ওরা, হ্যাঁ, আমরা শেডঘর করছিল, মানে শেডঘর করছে। করার পর এটা তামাঘাটি ছিল, তামাঘাটিটা আমাদের ওই বন্ধ হয়ে গেছে। আমরা এলাকার ছেলে পেলে বেকার ঘুরে বেড়াই, আমরা আমাদের জায়গা যখন চাই আমাদের কেউ জায়গা দিত না। তখন এটা ওঠার পর তামাঘাটি যখন বন্ধ হয়ে গেল, এটা তারা যখন বিক্রি সিস্টেম করে দিল, কাকু বিক্রি দিছে, কাকু ভাড়া দিছে। যেমন আমার এই জায়গাটা যাচ্ছি, সে সে তার কাছ থেকে কিনে নিছে, সে তিরিশ হাজার টাকা কিনে নিছে। আমাকে বলছে আমি তিরিশ হাজার টাকা কিনে নিছি।
সে ব্যক্তিটার নাম বলেন।
তার নাম হচ্ছে ফিরুজ। এর কাছে আমি ভাড়া নিছি, এর কাছে ভাড়া নিছি সেটা হচ্ছে পাঁচ তারিখের আগে ভাড়া নিছি, দশ হাজার টাকা জামানত দিছি। দেওয়ার পর প্রতি মাসে দিতাম চারশো কোটি টাকা। তারপরে সে এক বছর যখন পার হয়ে গেছে তখন সে আমার কাছে পাঁচশো টাকা দাবি করে।
অপরদিকে আবার তৎকালীন ইউপি সদস্য গোলাম হোসেন একটি দোকানঘর চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে ভাড়া দেয়।
ইউনিয়ন গোলাম মেম্বারের কাছে এটা আমি নিছি, নেওয়ার পর দশ হাজার টাকা সিকিউরিটি দিছি, চারশো টাকা করে প্রতি মাসে ভাড়া দিই। পাঁচ তারিখের পর থেকেও আমি চারশো টাকা করে ভাড়া দিই।
ভাড়াটা কে নেয় আসিয়া?
গোলাম মেম্বার নেয়,
গোলাম মেম্বার নিজে ভাড়া দেয়, এখনও দিতে আসেন?
নিজে নেয়, এখনও দেয়।
দোকানি জাহাঙ্গীর বলেন, কালাম চেয়ারম্যানের কাছ থেকে পজেশন আট হাজার টাকা দিয়ে কিনে নেই এবং পরে নিজ খরচে দোকান নির্মাণ করি।
এই জায়গাটা হচ্ছে খাস, তো এখানে কালাম চেয়ারম্যান মার্কেট তৈরি করেছিল। এই জায়গাটা ফাঁকা ছিল। আমি আমাকে বলছিল যে জায়গাটা নিলে নাও, আমি বলছিলাম যে কত টাকা দেওয়ার লাগবে, আট হাজার টাকা নিছে আমার কাছে।
আমি মোহাম্মদ কামরুজ্জামান কামু, আমি বড়গাছা গ্রামের স্থায়ী বাসিন্দা। আমার অভিযোগ হচ্ছে যে এই হাটের তহসিল অফিস সংলগ্ন যে জায়গাটা আমাদের তামাকের তামাক হাটি হতো, ধান পাট এখানে ক্রয় বিক্রয় হতো। এখান থেকে এই হাট তামাক এবং হাটকে তামাক এবং পাটকে কেন্দ্র করে হাটের রাজস্ব অনেক টাকা সরকার পেত। কিন্তু বিগত দিনে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে বিগত চেয়ারম্যান মোহাম্মদ আবুল কালাম আজাদ এবং তার ছেলে সুকৌশলে আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে জায়গাটা সুকৌশলে ওনারা দখল করে নেয় এবং এলাকার বিভিন্ন মানুষের কাছে জামান মোটা অঙ্কের জামানত নিয়ে মাসিক চাঁদা হিসাবে দোকানগুলো তাদের কাছে ভাড়া সিস্টেমে করে দেয় এবং দীর্ঘদিন যাবৎ এই দোকান থেকে তারা প্রতি মাসে মাসে মাসোহারা তোলে। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এগুলা খাস জমি, হাটের জমি, এই জায়গাটাকে সরকার আয়ত্তে এনে যেন সরকারের হাটের জায়গা হাটের নিয়মের মধ্যে পরিচালিত হবে, সবার সরকার যেন এই জায়গাগুলো মুক্ত করে নিজের আয়ত্তে আনে, আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি।
আমার নাম শাহরিয়ার সরকার সোহাগ। আমি সোনারা ইউনিয়ন বড়গাছা গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। আমি বিগত চোদ্দ বছর থেকে এই এলাকায় দেখে আসছি আওয়ামী লীগের দুঃশাসন। তারই ধারাবাহিকতায় আমরা কিছুদিন আগে এই মার্কেট সম্পর্কে অনেক কথা উঠেছে, এখানে নাকি লুটপাট অরাজকতা হয়েছে, এরকম অভিযোগ আওয়ামী লীগের পালাতক যারা স্বৈরাচারী নেতাকর্মী ছিল তারা বিভিন্নভাবে ফেসবুকে মিডিয়ায় বলে বেড়াচ্ছে। তো এর ধারাবাহিকতায় আজকে আজকে এই মার্কেটে দোকানদারগুলো ঐক্যবদ্ধ হয়ে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, তারা যেন সরকার যেন অবশ্যই এই মার্কেটটিকে তাদের আয়ত্তে নিয়ে তাদের চাঁদাবাজি বন্ধ করে। আমি প্রশাসনের কাছে এতটুকুই অনুরোধ করি। এবং বিগত যে স্বৈরাচারী যারা এখানে চাঁদা তুলেছে, যারা দোকান খাস জায়গা বিক্রির সাথে জড়িত, আমরা তাদের বিচার দাবি করছি। এটা আমাদের সবার জনগণের দাবি। আমি বিশেষ করে এছিলেন এবং দুর্নীতি দমন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি, এই জায়গাগুলো খাস জায়গা যারা বিক্রি করে সরকারকে রাজস্ব থেকে বঞ্চিত করছে, যারা বিভিন্নভাবে সরকারি জমির উপরে চাঁদাবাজি চালাচ্ছে, তারা যেন অতি দ্রুত এই বিষয়গুলো আমলে নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন। এবং আমাদের যে ডুগডুগি বাজার আছে, আমাদের যে ঐতিহ্যবাহী তামাঘাটি এবং ধান পাট গম বিক্রি হতো আগে, সেটা যেন তারা পুনরায় চালু করার ব্যবস্থা করেন, এটাই আশা রাখি।
এ বিষয়ে ইউনিয়ন ভূমি কর্মকর্তা দুলাল হোসেনকে জানালে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন বলে আশ্বাস প্রদান করেন।
আমি আসলে ওই সোনারা ইউনিয়ন ভূমি অফিসে হচ্ছে যে গত মাসের আঠারো তারিখে জয়েন করছি। জয়েন করার পরে এখনও তো ঠিকমতো অফিস করতে পারি নাই। আমি ওগুলোর দাগ খতিয়ানগুলো ঠিকমতো দেখে তারপরে কর্তৃপক্ষের সাথে আলোচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
উপজেলা সহকারী কমিশনার ভূমি শায়লা সাইদ তন্নি বলেন, তহসিলদারকে সাথে নিয়ে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
যেহেতু আমি এই উপজেলায় নতুন এসেছি, আমার ওই ইয়াটাতে যাওয়া হয়নি ভূমি অফিসটাতে। তো আমি হচ্ছে তহসিলদারের সাথে তহসিলদারকে তদন্ত করতে বলবো, তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেব। যদি আমাদের খাস জমির উপর আসলেই হয়ে থাকে তাহলে হচ্ছে কি আমি প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
বিষয়টি নিয়ে সাবেক ইউপি চেয়ারম্যান আবুল কালামকে একাধিকবার ফোন দিলেও তার ফোন বন্ধ থাকায় মতামত জানা যায়নি।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। গ্রামীণ ফোন নম্বরে welcome tone set করতে ডায়াল করুন স্টার দুই চার শূন্য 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 স্টার এক হ্যাশ নম্বরে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।